স্মার্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারে আজকে আমরা দেখব কিভাবে এডমিশন ফরমের বিস্তারিত কাজ করে। এডমিশন ফরমগুলো নিয়ে আমাদের নানা প্রশ্ন রয়েছে। তো এডমিশন ফরমের প্রিন্ট টেমপ্লেট মানে অর্থাৎ ভিউ টেমপ্লেট আর এডমিশন ফরমের ফ্রন্ট এন্ড সাইড, এই যে কাজগুলো কিভাবে করে আমি আজকে আপনাদেরকে A to Z দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো Smart Management Software যারা নিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এখন দেখুন, এখানে যখন আমরা স্টুডেন্ট অ্যাডমিশন ফর্মের যে লিঙ্কটি আছে, আমরা যখন ওয়েবসাইটে এর লিঙ্কটি দেই তখন অ্যাডমিশন ফর্মে যখনই ক্লিক করে তখন কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসে, ঠিক আছে। তো এই ফর্মটা দেখেন, এখানে বাংলা ইংরেজি বিভিন্ন ধরনের মিক্সার করা আছে। তো এই ফর্মের তথ্যগুলো আপনি কিভাবে পরিবর্তন করবেন, হ্যাঁ, কিভাবে আপনি নিজের মতো করে ডাইনামিক সাজাবেন, তো এই জন্যে আজকের এই ভিডিওটি ভালো করে দেখলে বা মনোযোগ সহকারে যদি আপনি দেখেন তাহলে ইনশাল্লাহ আপনার কাজে দেবে এবং এটি দেখে আপনি নিজে নিজেই সব কাজগুলো করতে পারবেন। তো এখন আমি ইন্টারপ্রেস করলাম, মানে অর্থাৎ আপনি কি করবেন, অ্যাডমিন ড্যাশবোর্ডে আপনি লগ ইন করবেন, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে এরকম একটি ড্যাশবোর্ড আসবে, মানে করবেন প্রথমে সেটি হচ্ছে এখানে যে সিটিং অপশন আছে, সিটিং অপশনে এখানে দেখুন Admission Form টেমপ্লেট আর প্রিন্ট টেমপ্লেট, এই 9 আর 10 নম্বর সিরিয়াল, 9 এবং 10 নম্বর সিরিয়ালের কাজ। তো প্রথমে আমরা কি করব, Admission Form টেমপ্লেটে আমরা এটি রাইট বাটন ক্লিক করে দেখেন ওপেন নিউ ট্যাব, এটা আমরা ওপেন করলাম এই ট্যাবের মধ্যে। এখানে দেখুন অনেকগুলো টেমপ্লেট আছে Admission Form. হ্যাঁ, আমি যদি আপনাকে দেখাই, এখানে অ্যাডমিশন ফর্মে যদি যাই তাহলে আমার বর্তমানে এই ফর্মটি এখানে দেখা যাচ্ছে। তো আমি এখন যদি এই 11 নম্বর ফর্মটি ক্লিক করি, ক্লিক করে সেট করি, এখন যদি রিলোড দেই তাহলে দেখবেন যে ফর্মটি চেঞ্জ হয়ে গেছে। তাহলে আপনি এই ওয়েব বাজার বিডির Smart Management Software যারা ইউজ করতেছেন তাদের জন্য বর্তমানে ডাইনামিকভাবে দুটি টেমপ্লেট আমরা রেডি করে দিয়েছি, যেটি কাস্টমাইজ নিজে নিজেই করতে পারবেন। সেটি হচ্ছে Admission Form, এখানে 11, এখানে 12। তো আমি বাংলাটা দেখাচ্ছি, কারণ বেশিরভাগ মাদ্রাসাগুলোতে বাংলা ব্যবহার করে। আপনি এই বাংলাটা যদি শেখেন তাহলে ইংলিশটাও পাবেন। যাই হোক, বাংলা ফর্মটাতে আমি ক্লিক করলাম, 12 নম্বর ফর্ম বাংলা, এখানে ক্লিক করলাম। এরপর আমি এটি রিলোড দিলাম, তাহলে বাংলা ফর্ম চলে আসছে। তো আমরা প্রথমে ফর্মের কাজটা করব, তারপর ভিউ এর কাজটা আমরা শিখব। তো এখানে লাল বর্ডার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এখানে এই যে এই জায়গার মধ্যে আপনি বর্তমানে যে ফর্মটি বাইর করছেন সেই ফর্মের কিছু কারেকশন অপশন আছে এখানে, আপনারা দেখুন। তো আমি এখানে যে কাজটা দেখাবো, প্রথমে বাংলা ফর্মটা দেখাবো। তো ইংরেজি ফর্ম হচ্ছে এইটা, আর বাংলা ফর্ম এই যে এখানে লেখাই আছে। তো আমি বাংলা ফর্মটা যেহেতু দেখাবো, তো বাংলা ফর্মের এখানে কিছু কাজ আছে, আমি এই বাংলা ফর্মে ক্লিক করব। দেখুন এখানে বাংলা ফর্মে ক্লিক করব। তো এখানে আমি ফর্মটা এর সামনে আনি। সর্বপ্রথম দেখুন এখানে যে নামটা দেওয়া আছে সেই নামের পাশে এখানে কি দেওয়া আছে দেখেন, শিক্ষার্থীর নাম ইংরেজিতে। এখানে দেখুন শিক্ষার্থীর নাম ইংরেজিতে আছে কি না, দেখুন ভালো করে। একটা যদি আপনি বোঝেন বাকিগুলো কিন্তু নিজে নিজেই করতে পারবেন। তারপরে শিক্ষার্থীর নাম বাংলা, এটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি চাচ্ছেন যে শিক্ষার্থীর নাম ইংরেজি কথাটা এই ব্র্যাকেট দুইটা তুলে দেবেন, হ্যাঁ তুলে দিলেন। তারপরে এখানে ব্র্যাকেটটা তুলে দিলেন, দিয়ে আপনি কি করলেন, এখানে সেভ দিলেন। এখন যদি আমি এটা রিলোড দেই, প্রিয় দর্শক ভালো করে দেখেন, এখানে কিন্তু আর ব্র্যাকেটটি নেই, দেখুন ব্র্যাকেটটি নেই। তো আমরা এভাবে কিন্তু এটার সংশোধন করতে পারি। আবার আপনি চাচ্ছেন যে এখানে কিছু সংযোজন করতে, আমি মনে করেন 1 2 3 4 যে কোনো একটা লেখা লিখলাম, লিখে যদি সেভ দিই তাহলে কি হবে, এটি রিলোড দেওয়ার সাথে সাথে এখানে দেখুন 1 2 3 4 এখানে কিন্তু যোগ হয়ে গেছে। মানে আপনি এখানে যা লিখবেন তাই আসবে, ঠিক আছে। দিয়ে আমি সেভ দিচ্ছি। এখন যদি আমি এটি রিলোড দেই তাহলে দেখবেন এখানে এটি পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন না যে আপনার জন্ম সনদ এখানে নাম্বারটি কেউ দেউক অ্যাডমিশন ফর্মে, এই ফর্মে আসুক, তাহলে কি করবেন, আপনি এখানে দেখুন জন্ম সনদ যে নাম্বার আছে এই টিক মার্কটি এখানে তুলে দেবেন। টিক মার্কটি তুলে দেওয়ার পর আপনি কি করবেন, এখানে আপডেট সেটিংয়ে ক্লিক করবেন। করলে এটা রিলোড দেন, দেখবেন যে এখানে আর ওই অপশনটি নেই। প্রিয় দর্শক, এখানে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি আপনি কাজ করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার আর কোনো প্রবলেম হবে না। এখানে পূর্বের স্কুলের নাম আছে, পূর্বের স্কুলের নামটি আপনি চাচ্ছেন যে এখানে দেবেন না বা এই পূর্বের স্কুলের নাম পরিবর্তন করবেন, তাহলে এখানে দেখুন পূর্বের স্কুলের নাম কোথায় আছে, এই যে পূর্বের স্কুলের নাম আছে। তাহলে এখানে আপনি যেটা নাম দিতে চান, যেভাবে দিতে চান সেভাবে কিন্তু দিতে পারবেন। এখন যদি মনে করেন যে এটার দরকার নাই, তাহলে এটা টিক মার্ক দেবেন, দিয়ে এটা আপডেট দেবেন।
এখন আপনি যদি রিলোড দেন, দেখেন ওই জিনিসটা নাই। তাহলে প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আপনি পুরো ফর্মটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন, কোনটা রাখবেন কোনটা রাখবেন না, কোন নামটা পরিবর্তন করবেন কোন নামটা সংশোধন করবেন, সেটা কিন্তু এখানেই আপনি পারবেন। এবার আসেন যে কাজটি আপনাকে বাধ্যতামূলক করতেই হবে। এখন দেখেন এখানে শিক্ষার্থীর তথ্য আছে, এই অপশনগুলো কোর্স, গ্রুপ, বিভাগ, শিফট, সেশন, এই যে অপশনগুলো আছে এই অপশনগুলো আপনাকে কখনোই এটি রিমুভ করা যাবে না, মানে এই টিকমার্ক তোলা যাবে না। যেমন কোর্স, এই কোর্সের এই টিকমার্কটি তুলে দেওয়া যাবে না। এখানে দেখুন এই যে কোর্স আছে, শিফট আছে, সেশন আছে, এই অপশনগুলো কখনোই টিকমার্ক দেওয়া যাবে না, টিকমার্ক তুলে দেওয়া যাবে না, এটি রাখতেই হবে। কিন্তু আপনি এই নামগুলো পরিবর্তন করতে পারেন, যেখানে কোর্সের জায়গায় ক্লাস লিখতে পারেন, হ্যাঁ, গ্রুপের জায়গায় ডিপার্টমেন্ট লিখতে, মানে আপনার যেটা মন চায় আপনি সেভাবে এখানে লিখতে পারেন, তাহলে ফর্মে ওভাবেই আসবে। এরপর আসেন, আমি যদি এটা রিলোড দেই তাহলে দেখাই এখানে শিক্ষার্থীর ছবি আছে, শিক্ষার্থীর স্বাক্ষর আছে। অনেকে শিক্ষার্থীর স্বাক্ষরটি রাখতে চাচ্ছেন না, তাহলে কি করবেন, এখানে দেখুন শিক্ষার্থীর সিগনেচার, এই যে শিক্ষার্থীর স্বাক্ষর, এই টিকমার্কটি তুলে দিয়ে আপডেট সেটিংয়ে ক্লিক করুন আর এখানে রিলোড দিন। তাহলে দেখবেন প্রিয় দর্শক এখানে কিন্তু শিক্ষার্থীর স্বাক্ষর আর অপশনটি নেই। তাহলে পুরা ফর্মের কোনটা রাখবেন কোনটা রাখবেন না, কোন নামটা সংশোধন করবেন সেটি কিন্তু এখানে আমরা দেখলাম। এরপর দেখব প্রিয় দর্শক, এখানে দেখুন এই প্রতিষ্ঠানের যে লগোটা আছে, এই লগোটা কিভাবে পরিবর্তন করবেন এখানে। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বেই দেখেছি এই যে সিটিং নামে যে অপশনটি রয়েছে এখানে লগো অপশন আছে, লগো এবং ব্যানার, এটি নিয়ে আলাদা ভিডিও তৈরি করব। তবে আপনি যেহেতু লগোর প্রশ্ন চলে এসেছে, আপনি এখান থেকে একটি লগো 512 বাই 512 পিক্সেলের একটি লগো এখানে আপলোড করে দেবেন, দিয়ে এখানে আপডেট দিলেই এই লগোটি পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দর্শক, আমি আবারও দেখাচ্ছি, এখানে দেখুন লগোটি পরিবর্তন করবেন, এখান থেকে ব্যানার লগো পরিবর্তন, এখানে যাবেন 7 নম্বর অপশনে, এখান থেকে এখানে আপডেট মানে একটি ইমেজ আপলোড করবেন, যেটি পিএনজি হতে পারে, জেপিজি হতে পারে। এখানে 512 বাই 512 পিক্সেলের একটি ইমেজ আপলোড করে দেবেন, তাহলে কি হবে, এখানে চলে আসবে। প্রিয় দর্শক, এইবার আমি একটা জিনিস দেখাই, এখানে যে কালার আছে, এই ব্যানারটার কালার, এটা কোথা থেকে পরিবর্তন করবেন, এবং এখানে অনেকগুলো টেক্সট আছে, তথ্য আছে, এই তথ্যগুলো কোথা থেকে পরিবর্তন করবেন, এটার জন্য আমরা সবার শেষে চলে যাব। এই দেখেন সিটিং নামে একটা অপশন, এই সিটিংয়ে আমরা যদি এখানে নিচের দিকে যাই, এই যে দেখুন সিটিং নামে একটা অপশন আছে, এই অপশনে যাই। সিটিংয়ের লাস্ট যে সিটিং অপশনটা দেখুন এই জায়গায়, আপনি ভুল করবেন না, আপনি এই মেনু থেকে এই মেনুতে এই যে সিটিং নামের এই মেনুতে ক্লিক করবেন, তাহলে একটি এই যে এখানে যা দেখতেছেন সব কিছু কিন্তু এখানে শো করতেছে এই হিডারে। তো আমি চাচ্ছি যে এখানে নামটা আমি এটা দিতে চাচ্ছি না, আপনি আপনার মতো করে এখানে লিখতে পারেন। আপনি লিখলাম, দিয়ে সেভ দিই। এখন যদি আমি রিলোড দিই, দেখুন এখানে আপনি চলে আসছে। ভাই সুন্দর করে ভিডিওটা যদি ভালো করে দেখেন তাহলে কাজ করতে পারবেন। এখন আমি এটা আবারও আপডেট করে দিচ্ছি, এটাই দিলাম। এরপর দেখেন এখানে অনেকগুলো সিস্টেম আছে, না জেনে কোথাও ক্লিক করে কোনো সমস্যা করলে সেটার দায়ভার কিন্তু ভাই আপনাকে নিতে হবে। হ্যাঁ, অনেকগুলো অপশন আছে, আপনি দেখে দেখে কাজ করতে হবে। এরপর দেখেন এখানে যে নামগুলো আছে এই নামগুলো কিন্তু এখানে দেওয়া আছে, যেখানে যে নামগুলো আছে এখানে পরিবর্তন করে আপডেট দেবেন। এরপর কালার আছে, আপনি হিডারের যে কালারটা আছে আপনি এখান থেকে চাচ্ছেন যে আপনার মতো করে কাস্টমাইজ কালার দেবেন, এখানে কালার আমি দিলাম, দিয়ে আপডেট দিলাম। এখন যদি আমি রিলোড দিই, প্রিয় দর্শক দেখেন কালারটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এভাবে কিন্তু কালার পরিবর্তন করতে পারবেন, টেক্সটেরও কালার পরিবর্তন করতে পারবেন। এভাবে খুব সুন্দর করে আপনি কাজ করতে পারবেন। তবে এখানে দেখুন রেজিস্ট্রেশন সিস্টেম আছে, এই রেজিস্ট্রেশন সিস্টেম নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে। এখানে অপশনগুলোতে আপনি কখনোই ওল্ড সিস্টেম নিউ সিস্টেম দেবেন না, দিয়ে আপডেট করবেন না। এটা অনেকটা গুরুত্বপূর্ণ। রেজিস্ট্রেশন আইডি নাম্বারের অনুযায়ী এটা আমরা কাজ করি, এটার ভিডিও আমরা আলাদা তৈরি করব। এখানে এটা কখনোই আপডেট করবেন না, এই দুটো আপডেট করবেন না। যেহেতু আজকের ভিডিওটা শুধুমাত্র Admission Form নিয়ে, তাই এটা কাজ করবেন না। এরপর দেখেন অ্যাডমিশন প্রিভিউ ইনফো আছে। এখানে একটি অপশন দেখেন নিচের দিকে অনেকের JSC, SSC, HSC, honours, masters degree এগুলো দরকার হয় না। ভাই এগুলো যদি দরকার না হয় তাহলে এখানে তো দরকার নাই এটা, তাহলে কি করবেন, এইটা অফ করে রাখবেন, দিয়ে আপডেট দেবেন। এখন দেখেন এখানে যদি আমি দেই তাহলে আর এই অপশনটি নেই। প্রিয় দর্শক এভাবে যদি কাজ করেন পুরা অ্যাডমিশন ফর্মটাকে আপনি সুন্দর করে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। ভালো করে আমরা ডাইনামিক করে দিছি, খুব সুন্দর করে কাজ করতে পারবেন এবং নিজের মতো করে নামগুলো কালারগুলো পরিবর্তন করতে পারবেন। তাহলে আমরা প্রথম স্টেপের কাজটা শিখলাম, Admission Form কিভাবে ডিজাইন করে। এখন যদি প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে যদি যাই, আমরা এখানে যদি স্টুডেন্ট লিস্টে ক্লিক করি, তাহলে আমরা এখানে ভিউ করি এই ফর্মটাকে, তাহলে দেখব এইরকম একটি ফর্ম চলে আসতেছে। তো আমরা যেহেতু বলছি যে ডাইনামিকভাবে পরিবর্তন করার জন্য আপনি যে অ্যাডমিশন ফর্মটি প্রিন্ট টেমপ্লেট সেটি চয়েস করছেন, সেটি 8 নম্বর প্রিন্ট টেমপ্লেটে যাবেন। এখানে দেখুন 8 নাম্বার সিরিয়াল নাম্বার 8-এ প্রিন্ট টেমপ্লেট, এখানে যাবেন। এখানে যাওয়ার পর সবার শেষে দেখুন আমরা এখানে এই যে 12 নাম্বার এবং 11 নাম্বার, যেহেতু আমরা Admission Form 11 এবং 12 ডাইনামিক করছি, সেখানে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তাহলে আপনি কি করবেন, এখানে শুধুমাত্র যেহেতু বাংলা এখানে অ্যাডমিশন ফর্মটা আমরা আনছি, এখানে আপনার এই 12 নাম্বার এখানে প্লে থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এটি কাজ করতে পারবেন। এখানে শুধুমাত্র অ্যাক্টিভ বাটনে ক্লিক করবেন, অ্যাক্টিভ বাটনে ক্লিক করবেন। এখানে আমি আবারও বলতেছি, এখানে কোনো টেমপ্লেট আপলোড করে দেবেন না। এখানে এই যে আপলোডের অপশন আছে, এই 11 এবং 12, এটি কখনোই টেমপ্লেটটি আপলোড করে দেবেন না। এখানে আপলোড করার কোনো প্রয়োজন নেই। 11 এবং 12 এটি শুধুমাত্র অ্যাক্টিভ করলেই এখানে আমরা যদি যাই এখন দেখেন প্রিয় দর্শক, এটা কিন্তু চলে আসছে। আপনি যে যে তথ্যগুলো রাখছেন সেগুলো তথ্য অটোমেটিক চলে আসছে। এরপর যদি আমরা এইখানে প্রিন্টে যাই তাহলে দেখবেন সুন্দর করে এটি A4 সাইজে তৈরি হয়ে গেছে, A4 সাইজে তৈরি হয়ে গেছে। এখানে আপনি মার্জিন নন করে দেবেন, তাহলে এটা বর্ডার ক্লিয়ার হয়ে যাবে। আপনি কি করবেন, এটি ডিফল্ট রাখবেন, তাহলে সুন্দর দেখাবে। এখানে অল দেওয়া আছে, কাস্টমাইজ করার কোনো প্রয়োজন নেই, A4 size automatic দেওয়া আছে। এখন যদি আপনি এই তথ্য অনুযায়ী এটি সেভ দেন বা প্রিন্ট করেন তাহলে এটা চলে আসবে। তাহলে অ্যাডমিশন ফর্মের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে সিলেক্ট টেমপ্লেট, আপনাকে এই যে আমি আজকের এই ভিডিওটি তৈরি করতেছি সেটার জন্য আপনাকে কি করতে হবে, এই যে 12 এবং 11 নাম্বার টেমপ্লেট ব্যবহার করতে হবে। এটি ডাইনামিকভাবে করে দেওয়া আছে। এখন অনেকের প্রশ্ন আছে যে ভাই তাহলে কি আমরা এগুলো ব্যবহার করতে পারবো না, এগুলো কি ব্যবহার করতে পারবো না এই ডিজাইনটা? হ্যাঁ, ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে ম্যানুয়াল সিস্টেম। এই ম্যানুয়াল সিস্টেমের ভিডিও আমাদের আছে। ভিডিও দেখে আপনি যদি পারেন, এখানে সেই ইলাস্ট্রেটরের কাজ জানতে হবে, গ্রাফিক ডিজাইনের কাজ জানতে হবে, সেগুলো ইলাস্ট্রেটর গ্রাফিক্সে এইরকম ডিজাইন মানে সেম টেমপ্লেট আছে আমাদের, সেই গুগল ড্রাইভের টেমপ্লেট দিয়ে এডিট করে সেটি আপডেট করে এখানে আপলোড করতে হবে এবং অ্যাক্টিভ করতে হবে। এটার ভিডিও আছে। এই ভিডিও দেখে যদি ওই ভিডিওটা দেখে যদি আপনি ম্যানুয়ালে কাজ করতে পারেন, অ্যাক্টিভ করে দেন, তাহলে কি করবে, ওখানে ওই রকম কাজ করবে। যেমনটা আমি যদি এখন এই টেমপ্লেট, এই 1 নম্বর টেমপ্লেটটা আমি এখানে অ্যাক্টিভ করে দিই, বা অথবা এইখানে দেখুন আমি এই যে এই টেমপ্লেটটা আমি অ্যাক্টিভ করে দেবো, এটা হচ্ছে 14 নম্বর টেমপ্লেট, আমি এটা অ্যাক্টিভ করে দিলাম, এটা আপলোড করে দেওয়া আছে।
এখন যদি আমি এটা এখানে ভিউ করি তাহলে প্রিয় দর্শক দেখবেন যে এটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সুন্দর করে আপনি আপনার টেমপ্লেটগুলোতে চেঞ্জ করতে পারবেন, Admission Form এভাবে কাজ করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আপনারা এখন থেকে এই যে Admission Form টেমপ্লেট এবং অ্যাডমিশন ভর্তি ফর্মটি আছে সেটি কিন্তু আপনি আপনার মতো করে কাস্টমাইজ এবং ডিজাইন করতে পারবেন, সেটি কিন্তু আমি করে দিয়েছি। তো আবারও বলে নেই, ডাইনামিকভাবে আপনি সফটওয়্যার নেওয়ার পর আপনাকে অবশ্যই প্রিন্ট টেমপ্লেট এই যে এখানে 12 এবং 11 এই দুটি টেমপ্লেট ব্যবহার করতে হবে। আর অ্যাডমিশন ফর্মের ক্ষেত্রে অ্যাডমিশন যে ফর্ম আছে এখানে দেখুন Admission Form টেমপ্লেট, এখানে আপনাকে 11 এবং 12 ব্যবহার করতে হবে। আর এখান থেকে নিচে যে সিটিং অপশন আছে এই সিটিং থেকে আপনাকে এই কাজগুলো সংশোধন করতে হবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও দেখে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন। তারপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে যে ভাই এটা আমি পাচ্ছি না, এটা কীভাবে করব, আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।